Didunsknittingworld তোমাদের স্বাগত। আমি এই সোয়েটারটা আমার হয়ে গেছে, একদিকের হাত কমপ্লিট, আরেকদিকের হাত করছি এখন। আর বর্ডারটা জোড়া লাগানো তোমাদের দেখিয়েছি, দেখো একদম গলা ঘুরে এসছে বর্ডার। আজ আমি যে হাতটা হয়ে গেছে সেই হাতটা কিভাবে কাঁধের সঙ্গে জোড়া লাগাতে লাগে সেটা দেখাবো। এই যে এরকম এই জায়গায় আমি হাতটা জোড়া লাগাবো। এটা ডান দিকের হাত, ডান দিকের হাতটা আমি এখন জোড়া লাগাবো। কিভাবে জোড়া লাগাবো সেটা দেখো। তবে চলো শুরু করি। এটা দেখাবার উদ্দেশ্য এটাই যে হাতটা কোন দিক থেকে শুরু করে মানে ভুল হবে না সেভাবে কীভাবে শুরু করতে হবে। সেই জন্য আমি এটা ভাঁজ করে মিডল পয়েন্টে, হাতের মিডল পয়েন্টেও গেলাম, কাঁধের মিডল পয়েন্টেও গেলাম। এখানে আমি একটা সেফটি পিন দিয়ে ডিরেকশানটা রেখে দিয়েছি আর শুরু থেকে আমি বন্ধ করে করে যাচ্ছি। বন্ধ আমি দেখলাম যে সবগুলো ঠিকঠাক আছে, তাই আমি একটা একটা করে ঘর বন্ধ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর এটা বেশি দূর মানে এখন দেখাবার দরকার নেই। আর তোমাদের কোনো কনফিউশন থাকলে আমাকে জানাবে, আমি আবার দেখিয়ে দেব। আজ এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো।